আসসালামু আলাইকুম প্রিয় অ্যান্ড্রয়েড ব্যবহারকারী, আপনারা কোনো না কোনোভাবে অ্যান্ড্রয়েড ব্যবহার করলে নেট অবশ্যই ব্যবহার করেন। সেক্ষেত্রে আপনার ওয়াইফাই হোক, ব্রডব্যান্ড হোক বা মোবাইল ডাটা হোক, সেক্ষেত্রে আমি বলছিলাম যে আপনি আপনার ডাটাটা বা মোবাইল বা ইন্টারনেট কানেকশনটা কত এমবিপিএস বা কেপিপিএস বা কিলোবাইটে ব্যবহার করছেন সেটা দেখার চেষ্টা করব। চলুন শুরু করা যাক কিভাবে দেখা যায়। তাহলে প্রথমে প্রথমে আমাকে একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমি একটা ব্রাউজার ওপেন করতেছি, গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে এখানে আপনি লিখবেন এখানে লিখবেন আমি স্যামসাংটা সেট করে দিয়েছি, এখানে লিখবেন যে fast fast dot com, fast dot com দিয়ে এন্টার দিলে বা এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি এখান থেকে আপনি উপরে যে প্রথম যে ওয়েবসাইটটা এসেছে এটাতে একটা একটা ক্লিক করে দেন। আমি ক্লিক করলাম, আমার নেটটা কত এমবিপিএস আকারে ব্যবহার হচ্ছে এটা দেখাচ্ছে। এখানে দেখাচ্ছে উনি উনপঞ্চাশ। তারপরে এটাকে যদি আবার শো মোর ইনফরমেশন এখানে ক্লিক দিই, তাহলে এখানে আপলোড দেখাচ্ছে এগারো এবং লোডেড দেখাচ্ছে ষোলো। এই হলো আপনার মোবাইলের যে ডাটা বা ওয়াইফাই কানেকশন আপনারা ব্যবহার করেন, এটা হলো তারই একটি অংশ। তা আপনি আপনার ডাটা ব্যবহারের নিয়মটা জেনে রাখুন। আর ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই লক্ষ্য রাখুন, ওখানেও নিয়ম কানুন আছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।